আজ মটন রান্না হবে কাঁচা লঙ্কা দিয়ে। এবার মটনটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। একদম ফ্রেশ করে ধুয়ে ছাঁকনি ঝুড়িতে রেখে দিলাম। এবার মশলা সব কিছু যা যা লাগবে আমি সব রেডি করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, হলুদ, লবণ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। নিয়েছি ঘি। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব, সর্ষের তেলও নিয়েছি। মাংসটা পুরো জলটা ঝরিয়ে নিয়েছি। এবার মশলাটা রেডি করে নেব। সমস্ত মশলা আমি পেস্ট করে নেব, আলাদা আলাদা করে নিলাম না, একসঙ্গেই করে নিলাম। পেস্ট করে রসুন, কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে পেস্ট করে নিই। কিছুটা পেঁয়াজ, মানে হাফ পেঁয়াজ আমি পেস্ট করে নেব আর হাফ মাংসর সঙ্গে দেব। সমস্ত মশলার পেস্ট আমি ঝুড়িতে ঢেলে দেব, আর যে রসটা বেরোবে ওই রসটা দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এই যে রসটা, এটা দিয়েই মাংসটা আমি ম্যারিনেট করে নেব। এতে করে এতে করে মাংসর ভেতরে মশলাটা ঢুকবে আর মাংসটাও খুব সফট হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই মশলার যে রসটা, এটা আর লবণ আর হলুদ দিয়ে, অল্প হলুদ দিয়ে ভালো করে মেখে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বেশ ভালো করে মেখে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেখে দেব। রেডি হয়ে গেল। এবার একটা বড় কড়াই নিয়েছি, কারণ আমি এখানে দু কিলো মাংস নিয়েছি। দু কিলো মাংসর জন্য আমার একটা বড় কড়াই লাগবে। এই কড়াইটা না অনেক দিনই মানে ব্যবহার করা হয়নি, এই জন্য কড়াইটা একটু দাগ দাগ ধরে গেছে। দেখ, আমি অনেক অনেকগুলোই আলু নিয়েছি, কারণ আমাদের বাড়িতে অনেক গেস্ট আজকে, জন্য আলুটাও বেশি করে নিয়েছি, দু কিলো মাংস। আর আমি তো আগেই বলেছি, আমাদের বাড়িতে মাংস হলে মাংসর আলুটা সবাই খুব পছন্দ করে। মানে মাংস দু পিস দাও, কোনো সমস্যা নেই, কিন্তু আলু দু তিন পিস দিতে হবে। আলুটা এতটাই পছন্দ করে, বিশেষ করে মাংসর আলু। আলুটা ভেজে নিলাম, থালায় তুলে নিলাম।
সব কটা আলুই থালায় তুলে নিলাম। এবার ফোড়নে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা আমি একবারে দিয়ে দিলাম। এবার সেই মশলা থেকে যেটা রস বার করে যে মশলাটা আমার ঝুড়িতে ছিল ওই মশলাটাই আমি দিয়ে কষিয়ে নেব। মাংস আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। বসিয়ে দিয়েছি আমি পাশের ওভেনে, দুটো সিটি দেবো, বেশি দেবো না। এদিকে মশলাটা কষে নিই। আমি বেশি তেল দিইনি, আমি অল্প তেলেই রান্না করব, কারণ খাসির মাংসতে না প্রচণ্ড তেল হয়, ওই জন্য আগে থেকেই আমি বেশি তেল দেইনি। লবণ হলুদ দিয়ে দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। কিছু তো আমি পেস্ট করে নিয়েছি, আর কিছুটা কুচনো কাঁচা লঙ্কাও দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষা হবে ততই মাংস স্বাদটা বেশি হবে। এই যে ছোটো একটা প্রেশার কুকার, ওই জন্য দুবারে বসিয়েছি, দুটো সিটি দিয়েছি। নামিয়ে নিলাম একটা গামলার ভেতরে। মশলাতে একটু জল দরকার, মাংস সিদ্ধ করা জলই একটু ঢেলে দিলাম। ঢেলে আর একটু নেড়ে চেড়ে তারপরেই মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, একটু সময় লাগবে, যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কষাতে হবে। একটু ঢেকে দিলাম, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। বেশি সেদ্ধ তো আমি প্রেশার কুকারেই করে নিয়েছি। মাংস থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। মোটামুটি আমার কষানো হয়ে আসলো। প্রেশারে আমি গরম জল করে রেখেছিলাম, আর আলুটাও একটু সেদ্ধ করে নিয়েছি অল্প। বিয়ে বাড়ি বা কোনো বড় অনুষ্ঠানে ঠিক এভাবে মাংস রান্না করা হয়, কারণ অত মাংস একসঙ্গে তো তারা কষাতে পারে না। কারণ আমাদের বাড়ির অনুষ্ঠানে আমি ওভাবেই মাংস রান্না করতে দেখেছি, সেটা দেখেই আমার শিখে রাখা। যাই হোক, মাটন কষানো আমার হয়ে আসলো। এখন আমি গরম জল দিয়ে দেব, আর সঙ্গে ওই আলুও দিয়ে দেব।
আলুটা আমি কিছুটা সময় রান্না করে আলুটা তুলে রাখবো, তা না হলে চন্দ্রমুখী আলু তো একদম গলে যাবে। আর আলু মাংসর ভেতরে একদম গলে গেলে না খুবই বাজে লাগে খেতে। ওই জন্য কিছুটা সময় রান্না করে আমি আলুটা তুলে রাখবো। তুলে রেখে মাংসটা আর একটু সময় রান্না করে তারপরে নামিয়ে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। ফিরে আসবো অন্য।